মানুষের নিয়ত এমন এক জিনিস যা শোনার পর আপনি অবাক হয়ে যাবেন। আসাদ সাহেবের মা চেয়েছিলেন ছেলের জন্য সুন্দরী বউ আনবেন এবং বউয়ের বাড়ি থেকে ঘর ভর্তি ফার্নিচার আনবেন, যদি কখনো ছেলের পক্ষে সম্ভব না হয় অন্তত ঘর সাজানো থাকবে। সত্যি সত্যি সুন্দরী বউ আর ফার্নিচার তিনি পেয়েছিলেন, কিন্তু যে ঘর সাজাতে এত আয়োজন, সেই ঘরটাই গ্যাস লাইনের আগুনে ছাই হয়ে গেল। রফিক সাহেব একজন সরকারি কর্মকর্তা, 18 লাখ টাকা পেনশন পেয়ে সব ব্যাংকে রেখেছিলেন ভবিষ্যতে রোগ হলে চিকিৎসা করানোর জন্য। কিন্তু মাত্র 4 বছরের মাথায় তিনি ক্যান্সারে আক্রান্ত হলেন। আফসানা প্রতিজ্ঞা করেছিল নিজের পায়ে না দাঁড়ানো পর্যন্ত বিয়ে করবে না, স্বামীর টাকায় চলবে না। 40 বছর হয়ে গেল, এখনও বিয়ে হল না। রুমি বলতো পড়াশোনা করবে যাতে বিয়ের পর স্বামী মারা গেলে নিজের দায়িত্ব নিতে পারে। বিয়ের 5 বছর পরই স্বামী মারা গেল। দেখুন, প্রত্যেকে তাদের নিয়ত অনুযায়ী ফল পেয়েছেন। হাজেরা আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, মানুষ নেই, ঘর নেই, পানি নেই, গাছ নেই, এমন জায়গায় স্ত্রীপুত্রকে রেখে যাচ্ছেন? যদি আল্লাহ বলেন তবে ঠিক আছে, তিনি আমাদের বিপদে ফেলবেন না। তার এই তাওয়াক্কুলের ফলেই আজ কোটি মানুষ হজ্জে সাফা মারওয়া দৌড়ায় ও জমজমের পানি পান করে। মুসা আলাইহি ওয়াসাল্লাম শহর ছেড়ে বেরিয়ে গেলেন। কোথায় থাকবেন বা কি খাবেন ভাবলেন না, শুধু আল্লাহর উপর ভরসা করলেন, আর আল্লাহ তাকে থাকার জায়গা, জীবনসঙ্গী এবং 10 বছরের নিরাপত্তা দিলেন। রফিক সাহেব অপারেশনের পর বলেছিলেন, টাকাটা ব্যাংকে রেখেছিলাম বলেই চিকিৎসা হলো, না হলে মারা যেতাম। কিন্তু তিনি এই নিয়তেই টাকা রেখেছিলেন যে একদিন তার রোগ হবে। আজ আমরা আল্লাহকে ভয় না করে ভয় করি রোগকে, টাকা না থাকাকে। একজন ভাই বাড়ি বানাচ্ছিলেন, বড় ভেন্টিলেটর দিলেন যাতে ফজরের আজান শোনা যায়। আমরা দিই বাতাসের জন্য, আর তিনি দিলেন আখিরাতের জন্য। সাথে বাতাস তো পাবেনই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি কাজের প্রাপ্য হবে নিয়ত অনুযায়ী। মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিফল পাবে। তাই পড়াশোনা করুন আল্লাহর জন্য, চাকরি করুন হালাল রিজিকের জন্য, পরিবারকে যত্ন নিন আল্লাহকে খুশি করতে, আর নিয়ত করুন যেন আল্লাহ আপনাকে এত কিছু দেন যাতে অন্যদের দুহাত ভরে দিতে পারেন। আল্লাহর উপর ভরসা রাখুন, ভালো নিয়ত করুন, কারণ নিয়ত ঠিক, ফল ঠিক।